আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হলো জাতীয় বিশ্ববিদ্যালয়? আজ জানব জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ তথ্য। ১. জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1992 সালে। ২. এটি বিশ্বের দ্বিতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর সংখ্যায়। ৩. জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে 2200-এর বেশি কলেজ রয়েছে। ৪. জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত পড়ানো হয়। ৫. জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী 40 লক্ষ এর অধিক। ৬. জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুরে অবস্থিত। ৭. জাতীয় বিশ্ববিদ্যালয়ে ৪টি অনুষদ ও 30টির বেশি বিভাগ রয়েছে। ৮. সরকারি বেসরকারি সব কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে পড়াশোনার সুযোগ রয়েছে। এগুলো ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।